পশ্চাতের স্ট্রাকচার যেটা। নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। মাথায় চাটিয়ে তেল দেওয়া আছে, এটা ইগনোর করো একদম। তো চলো, আমি আজকে সারাদিন যে কটা ভিডিও দেখলাম, মানে কালকে রাতে দেখেছি, আজকে দেখেছি, যে কটা দেখলাম তার মধ্যে থেকে আজকে একটা ইপসির ভিডিও দেখলাম, মানে ইপসিতার ভিডিও দেখলাম। সেই বিষয় সেইটা নিয়ে কিছুটা কথা বলবো। আর দেখলাম অনেকদিন পর লাতখোরের একটা ভিডিও দেখলাম বন্ধুরা, দালাল লাতখোরের একটা ভিডিও দেখলাম। Oh my God, oh my God, আমি ডগ বলতে ভালো লাগে না, ও মাই ডগ বলে না, ও তো oh my God. After all ও অবশেষে দেখিয়েই দিল যেটুকু না দেখানো ছিল। মানে ও বোঝাতে চাইছে, ইপসির কথাটাই আসছি পরে, ও বোঝাতে চাইছে আমাদের দালাল, আমারও আছে। <laughs> কি আছে তোমরা বুঝে নাও। আরে আমারও আছে, যেটা তোরা ওই নকুলদানা না কি বলছিল না, পাতিলেবু, পাতিলেবু, আমার পাতিলেবু নয়, আমার বড় বাতাবি, বাতাবি, হ্যাঁ আমার বাতাবি আছে, আমার পশ্চাতের চার, হ্যাঁ তো ওটা দেখানোর উতলায় ছিল। মানে যেই মেয়েটা ওই যোগা টিচার, ও তো যোগা করে করে ওর বডিটা যোগার মতো হয়েছে তাই দেখাচ্ছে, দেখিয়েছে। তো আর আই শোন দালাল, তুই একদম নাইটি পরবি না, একদম নাইটি পরবি না। তোকে এই ড্রেসটায় যা লাগছিল না, একদম দারুণ লাগছিল, দারুণ লাগছিল। সব আমরা জানি তোর সব আছে, এত দেখানোর তোর ইচ্ছে, তো তুই শুধু শুধু কেন নাইটি পরিস? নাইটি পরলে পুরো কাকতারুয়া, জমিতে যে কাকতারুয়াগুলো ঝুলিয়ে রাখে না, এই যে পাখিরা এসে ধান খেয়ে যায়, যার জন্য একটা কাকতারুয়া মতো জমিতে ঝুলিয়ে রাখে, তো ওরকম লাগে কাকতারুয়ার মতো। তো তুই এরকম ড্রেস পরবি, তোর তো সবই আছে দেখলাম। নাইটি পরলে মনে হয় কিছুই নেই তোর শরীরে, মনে হয় কিচ্ছু নেই তোর শরীরে, একদম এরকম কাঠি। কিন্তু এই ড্রেসটা পরে তোর দেখলাম সবই আছে, লুকানো ছিল সব। নাইটির নিচে কিভাবে লুকিয়ে রেখেছিলিস তুই সবগুলো? হ্যাঁ তোর তো সবই রয়েছে দেখলাম। যাকগে, তুই এরকমই ড্রেস পরবি, বুঝেছিস? এরকম ড্রেস পরলে ওই যে আমাদের হুল, তারপরে ওই যে ল্যাটা মাছ, ওরা আরও যারা যারা আছে যাদেরকে তুই অ্যাট্রাক্ট করার জন্যে তুই এত সুন্দর পিছনটা দুলিয়ে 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 যেভাবে তুই অ্যাক্টিংটা করলি, মোটামুটি তারা মানে তাদের তো কিছু নেই, তুই বললি আবার তাদের মধ্যে কিছু নেই, লোভ নেই, কাম নেই, যশ নেই, কিছুই নেই, তাহলে তুই ওটা দোলালি কিসের জন্যে? কিসের জন্যে দোলালি? হ্যাঁ আচ্ছা, আর এবার আমি তোর একটু নাচার কারণটা বলি। তোর এত নাচার কারণটা কি বন্ধুরা? তোমরা কি কেউ বুঝতে পেরেছো যে এই দালালের নাচার কারণ কি ওই রকমভাবে পিছন দুলিয়ে? তোমরা বলো তো, এই নাচাটা যদি আজ থেকে 1-1.5 বছর আগে আমাদের কণিকা, মানে মাই সিম্পল লাইফস্টাইলের যে কণিকা, উজ্জ্বলের কণিকা বা ম্যান্ডি, হ্যাঁ ম্যান্ডি তোর থেকে বয়সে ছোটো, যদি ওরকম করতো, পিছনে দুলিয়ে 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 নাচতো, তাহলে ও কত কটাক্ষ করতো।
আজকে ও নিজে দোলাচ্ছে, মানে ওর দুটোর খুব দাম, ওর দুটো দোলানো যায়, ওর দুটো নাচানো যায়, ওর দুটো সব কিছু করার দেখানো যায়, ওখানে কিছু কোনো ব্যাপার না। অন্যেরগুলোর মধ্যে খুব দোষ, অন্যেরা যদি একটু মুখের এক্সপ্রেশন দিয়ে, তাও নর্মাল। কণিকা যে ভিডিওগুলো করতো আগে বা যে কটা শর্টস করেছে তার মধ্যে বিন্দু বিসর্গ অশালীনতা বোধ বা চোখ দিয়ে কোনো কামুকতা ঝরে পড়া, চোখ দিয়ে ডাকা, ওই রকম মধ্যে কিছু দেখা যায় না, কিন্তু ওরটার মধ্যে দেখা যায়। যে শর্টসগুলো করে ওখান থেকে পুরো বোঝা যায় যে আজাও আজাও এরকম আজাও আজাও পাবলিক ও নিজে। সেই জন্যে আমি সবসময় বলি যে যে যেমন মানসিকতা ঠিক সেরকম মানসিকতা বিয়ার দিয়েছে, থ্রোয়িং করে এরকম। তো ওই যে কণিকাদের সবসময় বলতো না যে ওর মধ্যে দেখো কেমনভাবে শর্টস করেছে, যৌবনের ইয়ে উঠে গেছে, হ্যান ত্যান ব্লা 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 প্রচুর কিছু বলেছে ও। তো অ্যাকচুয়ালি সব কিছু ওর মধ্যেই একদম বিদ্যমান, কুট কুটকে ভরা। এবার নাচার কারণটা বলি। নাচার কারণটা হচ্ছে ওই যে মেয়েটা যোগার টিচার, হ্যাঁ, ওই মেয়েটার আদি বৃত্তান্ত অলমোস্ট অনেকেই তোমরা জানো যে মেয়েটা, আর বারবার বলতে ভালো লাগছে না যে ওর একবার বিয়ে হয়েছিল, হ্যাঁ না তা না, আমি আগের ভিডিওতেই বলেছি, অনেকেই তোমরা জানো এই কিউ না কিউ বলে যে মেয়েটা, হ্যাঁ, ও যাকে সন্দীপের সাথে জড়িয়ে দিয়েছিল। এবার আমি বুঝতে পারছি যে সন্দীপের সাথে জড়ানোর মতলবটা কী, সেটা আসছি পরে, ওটা আমি নেক্সট ইয়েতে বলছি, এক্ষুনি বলবো, বাট এটা বলে নিই। এই যে পেয়েছে একটা খাদ্য, আমি তোমাদের বলেছি না যে স্যান্ডি ম্যান্ডির ব্যাপারটা ছিল বিশাল খাদ্য ওর। প্রথম কণিকা উজ্জ্বল ছিল খাদ্য, তারপরে ধরলো স্যান্ডি ম্যান্ডিকে খাদ্য, কিন্তু যখন গামলাকে ধরলো, এই সন্দীপ আর গামলার বিষয়টাতে ও চুজ করলো গামলাকে। ও সবসময় মেয়েগুলোকেই চুজ করে, মানে অ্যাটাক করে মেয়েগুলোকে। সেই বাঘ বা চিতা বাঘরা যেমন ছোটো বাচ্চাদের অ্যাটাক করে না, সবার ঝুনের মধ্যে দেখবে বাচ্চাগুলোকে অ্যাটাক করে। আর ও এই ওয়াইল্ড অ্যানিমেলের মধ্যে যদি ও পড়ে, ওকে তো সবাই ঘোড়া নাম দিয়েছে, অ্যাকচুয়ালি ও ঘোড়া না, ও নেকড়ে, নেকড়ে, বুঝেছো? নেকড়ে শিয়াল যেগুলো হয় না, দেখবে ওরা ঝুনে চলে, আর যাকে ধরবে তার পিছু কিছুতেই ছাড়বে না যতক্ষণ না ওকে ধরতে পারবে। ডিসকভারি অ্যানিমেল প্ল্যান্টসে দেখবে ওইগুলোতে দেখায় যে নেকড়েরা এই এরা হায় নেকড়ে না হায়না, হায়না বোধ হয়, হায়না বা শিয়াল এরকমই কিছু, ওরা একবারে যাকে টার্গেট করবে তার পিছু একদম নেবে তো নেবেই, ওকে কিছুতেই ছাড়বে না, যত দূর যাবে তত দূর। তো এর মধ্যেই পড়ে ওয়াইল্ড অ্যানিমেলের মধ্যে। তো এই ওয়াইল্ড অ্যানিমেলরা আমি যে ইয়ে, তো প্রথমে ধরলো ওদের দুজনকে বললাম উজ্জ্বল কণিকাদের, তারপরে ধরলো স্যান্ডি ম্যান্ডিদের, তারপরে ধরলো এই সন্দীপ এবং গামলাদের। তো এখানেও ওই ফিমেল ক্যারেক্টারটাকেই চুজ করেছে, অবভিয়াসলি ও করবেই, কারণ ও পরকীয়াকে প্রমোট করেছে, পরকীয়াকে সাপোর্ট করেছে, তো ওটা করবেই, তো ওকে করেছে। কিন্তু এখান থেকে খুব একটা ফলস্বরূপ পাচ্ছে না, ও নিজেই বুঝতে পারছে না ও ঠিক কোন দিকে যাবে। কখনো এই গামলার হয়ে বলছে, কখনো জাম্বু বলছে, কখনো আবার ওকে গিয়ে মিনা বলছে, আবার কখনো কি কোন দিকে ও যাবে বুঝতে পারছে না, মানে ও ঠিক ঠেকটা পাটা জমাতে পারছে না কোনো জায়গায়। সেই করতে করতেই এই চলে এলো এই মেয়েটি, এই যোগা টিচার চলে এলো। এখনো বিশাল একটা বড় খাদ্য পেয়ে গেছে, বুঝতে পেরেছো? এই খাদ্যটা যে, এটাও মহিলা, এটাও মহিলা, এও সেই পরকীয়ার, মা পরকীয়া না মানে ওই নোংরা নোংরা, ওই একটা বিয়ে হয়েছিল, তারপরে আবার বয়ফ্রেন্ড, তার সাথে 8 বছর উইদাউট ম্যারেজে, উইদাউট কোনো ইয়ে ছাড়া, মানে কোনো তার বিয়ে বা কোনো তার স্বীকৃতি ছাড়া, কোনো স্বীকৃতি ছাড়া সে 8 বছর তার কাছে কাটিয়ে দিল। তারপরে তার নাকি অ্যাবর্ট, মানে অ্যাবর্ট করিয়েছে, হ্যান ত্যান ব্লা ব্লা। এখন আবার বলছে আমার গল্প করতে ভালো লাগে। এত ইন্টারেস্টিং গল্পটা পেয়েছে ও, অত নাচবে না ও? দেখো এবার এই মেয়েটাকে কিভাবে চুষে, কিভাবে ঘাড় মুটকে ও ধরে, ও কন্ট্যাক্ট করবে, করে বলবে যে তুমি কিছুতেই সন্দীপের পিছন ছাড়বে না। আমরা তো এটা বলছি যে তুমি গল্প করো সন্দীপকে, আমরা যেটা বলার বলেছি, কিন্তু এ করবে যে কিভাবে সন্দীপের ক্ষতি হয়, কিভাবে সন্দীপের ক্ষতি হয় সেই চেষ্টাটা কিভাবে করবে, এই মেয়েটার সাথে কন্ট্যাক্ট করবে, করে বলবে আমি তোমাকে সাপোর্ট করব, যেভাবে আমি ম্যান্ডিকে সাপোর্ট করেছিলাম উচ্ছন্নে চলে যাওয়ার জন্যে, ওর মেয়ে থাকা সত্ত্বেও তুমি উচ্ছন্নে চলে যাও, অন্য পরুষের কাছে চলে যা। ও সন্দীপকে বরবাদ করার জন্য ওর সাথে কানেক্ট হবে এবং ওকে উস্কাবে, তুমি কিছুতেই পিছা ছাড়বে না। আরও কীভাবে প্ল্যান কষা যায়, ওদের তো একটা গ্রুপ আছে, সেখান থেকে প্ল্যান করে যেভাবে এই মেয়েটাকে সন্দীপের ঘাড়ে ঝুলিয়ে দিয়ে ওদের নিজেদের কাজ, মানে গামলার কার্যসিদ্ধি যাতে হয়, গামলা যাতে এটা বলতে পারে যে আমাকে সবাই বলছে যে এই ছেলেটার সাথে নোংরা, এই ল্যাটা নাকি ওই চোর, এর সাথে থাকি, ও তো একটা থাকে, এরকম একটা দেওয়ার জন্য ওর সাথে এরকম ভেজিয়ে দিয়েছে। বোঝাতে পারলাম? খুব অ্যালার্ট, বি অ্যালার্ট, ইয়েকে বলছি, সন্দীপকে বলছি। এরপর আমি সন্দীপের বিষয়টায় ঢুকি। তো সন্দীপকে একটা কথা বলবো সবার প্রথম। কালকে একটা ভিডিও করেছি, দেখেছো নিশ্চয়ই, তুমি দেখবে কিনা জানি না, তুমি তো যোগা টিচারের ভিডিও দেখেছো শুনলাম। তো আমাদের যারা আমরা পজিটিভ তোমাকে নিয়ে ভিডিও করি, আমাদের ভিডিও তুমি দেখো কিনা জানি না, আর দেখবে কিনাও জানি না, তবুও যদি কখনো সময় হয় দেখো। ইপসির এক ভিডিওটা আজকে দেখলাম, ইপসি যে আইডিয়াটা, যে বুদ্ধিটা দিয়েছে, আমি এটাতে টোটালি অ্যাপ্রিসিয়েট করবো, টোটালি আমার ফুল মত এখানে পোষণ করব, ফুল মত, একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে। যারা তোমরা দেখোনি ইপসিতার ভিডিও, গিয়ে দেখে আসবে। যেই ইয়েটা আইডিয়াটাও দিয়েছে, খুব মানে দুর্দান্ত একটা আইডিয়া দিয়েছে। আমি এখানে ম্যাডামকেও বলবো এবং আরও যারা ওর কাছাকাছি মানুষ আছে তাদেরকেও বলবো, যেভাবে যে প্রসেসেও বলেছে ইপসি, যে একটা পেপারে অ্যাড দেওয়ার জন্যে, যে ওর সমস্ত কিছু জানিয়ে একটা মেয়ে যাতে ও তার সাথে হোক, যদি পছন্দ হয় দেখাশোনা করে হোক, তারপরে ও ঘুরুক ফিরুক যা করুক করুক, কিচ্ছু এসে যায় না তাতে, করুক। হ্যাঁ, কিন্তু এটা যেমন আমি একদিক থেকে মেনে নিয়েছি, যদি এটা করা যায় খুব ভালো হয়, কারণ কি এই গামলা বা এই পরকীয়া করা মেয়েটা আর ফিরবে বলে মনে হয় না, ফিরবে না, ফেরার হলে ফিরে যেত। কালকে ম্যাডামের লাইভে একজন এসেছিল, আমি শুনলাম, যদিও নেট প্রবলেমের জন্যে আমি ম্যাডামের লাইভ কালকে দেখতে পারিনি। সেখানে নাকি একজন এসে বলার চেষ্টা করেছিল, কে সে জানি না, চেষ্টা করেছিল যে একটা সুযোগ দেওয়ার জন্য। সেখানে ম্যাডাম বলেছে যে আমরা তো সুযোগ দিয়েছি, সেই সুযোগ ও নেয়নি, কারণ ও ছাড়তে পারবে না। যেটা সন্দীপ বলেছিল যে আজকে যদি ওকে ছাড়ে তাহলে ওকে আবার সেই এই মেয়েটার মতোই করবে, এই যোগা টিচারের মতোই ওর অবস্থাটা হবে। তো যাই হোক, ও হয়তো এতটাই মানে ওইদিকে মন দিয়ে দিয়েছে, ও আর কিছুতেই ফিরবে না। যদি ফিরতে পারতো, যদি আজকে সন্দীপ একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করে, বা ও আমি মনে করি একটা আনম্যারিড মেয়ের থেকে এরকম মেয়ে হলেই সে ভালো হয়। একটা আনম্যারিড মেয়ে একটা বাচ্চার দায়িত্ব ওরকমভাবে নিতে পারবে বলে আমার মনে হয় না। যদি তার মধ্যে কোনো খুঁত থাকে তবেই সে এরকম, তার একটা কেস চলছে, একটা বাচ্চা আছে, এরকম ছেলেকে বিয়ে করা খুব মানে কপালের ব্যাপার। তো এই একটা ডিভোর্সি মেয়ে বা একবার বিয়ে হয়েছিল কোনো কারণে সে রয়েছে, তাকে এরকম মেয়ে যদি ওর কপালে আনতেই হয় তাহলে তার মা কি দোষ করেছিল? আমি তো তাই, আমার তাই মনে হচ্ছে। যদি সে আসতে চায় সব ভুলে বাচ্চাটার জন্য, আজকে সন্দীপ যেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবে হয়তো যেই ভুলগুলো ওর থেকে হয়েছে, আর তার মাও যদি সেগুলো শুধরে নেয় যে আমার এরকম আর কোনো করবো না, তার একটা চ্যানেলও হয়ে গেছে, তো তারা যদি স্বামী স্ত্রী একসাথে মিলে যেত বাচ্চাটার জন্য সব থেকে ভালো হতো। সব থেকে আবারও আমি একটা পজিটিভ ভিডিও করেছিলাম, দু তিনটে ভিডিও করেছিলাম, কিন্তু সেটা ধোপে টেকেনি, সেটা কেউ ইয়েও করেনি, শোনেইনি হয়তো। আবারও আজকে বলছি, আজকে এই ডিসিশনটা যদি হয়, পেপারে অ্যাড দিয়ে একটা মেয়ে যদি পাওয়া যায় এবং তার সাথে যদি ওর মনের কথা এই কথা শেয়ার করে যদি সে সংসারে ঢুকে যায়, এটা একদম মন্দ হবে না, খুব ভালো ডিসিশন। সবার শেষে এইটা বলবো লাস্টে, যে এইটা হয়ে যাওয়ার আগে যদি এই বাচ্চার মা, অন্যায় সে করেছে, যদি বাচ্চার মা সব কিছু ভুলে যে একটা সেকেন্ড হ্যান্ড জিনিস সন্দীপ যদি পায়, তো এও তো সেই সেকেন্ড হ্যান্ডই হয়ে গেছে, তাই না? এও তো সেই সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, পিওর জিনিস তো আর পাবে না। তো মন, জানি না সন্দীপের মন থেকে ও কোনোদিন ওকে মেনে নিতে পারবে কিনা। শুধু বাচ্চাটার জন্য ভাবছিলাম যে শুধু বাচ্চাটার কথা ভেবে যদি এই দিকগুলো দেখো, একটা এও বিয়ে একটা ছেলের হাতে হ্যান্ড ওভার হয়ে গেছে এই গামলা, ও যদি আবার একটা পেপারে অ্যাড দিয়েও যদি একটা মেয়ের সন্ধান পায় যে ভদ্র সভ্য সংসারী মেয়ে, তবে যদি সুখী হয় সংসারটা, তাহলে ভাববো খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এটাই চাই মনোপ্রাণ থেকে। আর কোনো কোণ থেকে যদি একটু ভয় লাগছে, একটু কোণ থেকে যদি এই পার্সেন্টও ভয় লাগে, যদি মেয়েটা আবার এর মতোই বেরোয় বা কিষাণুকে সেই মায়ের ভালোবাসা না দেয়, বা সন্দীপ আবারও সেই একটা নোংরা কিছুর মধ্যে জড়িয়ে যায়, সেই ভয় থেকে ভিতরে আতঙ্ক লাগছে যে একটা শিক্ষা পেয়েছে গামলা, ও বুঝে গেছে যে সন্দীপ আর সেই সন্দীপ নেই। যদি ও ফিরে আসতো হয়তো বাচ্চাটার জন্য ভালো হতো, সন্দীপের জন্য মন থেকে মানাটা কষ্ট হতো, তবু হয়তো ধীরে ধীরে ঠিক হয়ে যেতে গেলেও যেতে পারতো। এটা গামলার দিক থেকে প্রচেষ্টা হওয়াটা আগে দরকার, গামলার দিক থেকে, কারণ অন্যায়টা ও করেছে। তারপরে অন্যায় যেটা করেছে সন্দীপ, যে পাবলিশ করেছে ব্যাপারটা, পাবলিশ না করলে আজকে ও জেলের পিছনে ঘানি টানতো। যদি পাবলিশ না করতো আজকে শিশুটা আরও অধঃপতনে, আরও ছেলেটার আরও অবনতি হয়ে যেত, ওই বাচ্চা ছেলেটা যদি আজকে পুলিশ প্রশাসন থেকে ওকে তুলে নিয়ে যেত। সেই রাস্তায় ও করেছিল যে আমি নোংরামি করবো, তুমি চুপ করে বসে বসে দেখবে।
এটা তো মেনে নেওয়া যায় না, না? তো যাই হোক, আমি একটা এই ইপসিটা এটাতে ফুল একদম সাপোর্ট দিলাম। আর এটাও আর একবার ভেবে দেখার কথা বললাম, যদি হয় বাচ্চাটার জন্য, যদি হয়, যদি হয়। আমি জানি সন্দীপের মন থেকে কিছুতেই হয়তো পারবে না। যদি মাটা, ছেলের মা যদি ছেলেকে এতটাই ভালোবাসতো, সন্দীপ তো ভালোবাসে জানি, 100 কেন, মানে 1000% ভালোবাসে ও ছেলেকে। মানে এরকম বাবা আমি তো মানে খুব কম দেখেছি, খুব কম। মা ছেড়ে বেরিয়ে গেছে, বাবা কিন্তু যতই যা হোক, ঝড় ঝাপটা যতই যা আসুক, ও ছেলেকে কিছুতেই ইয়ে করবে না। সে ওর যদি নেক্সট কোনো জীবন সাথীও যদি ওর ছেলের জন্য কিছু প্রবলেম ক্রিয়েট হয়, ও সেইখান থেকেও কিন্তু ছেলেকে নিয়েই থাকবে। ও কিন্তু কোনো ছেলের সাথে নো কম্প্রোমাইজ, এটুকু আমরা বুঝে গেছি, আমিও বুঝে গেছি, ছেলের সাথে নো কম্প্রোমাইজ। বাট ওই যে সিঁদুরে মেঘ দেখলে ডরায়, একটা কথা আছে না, সিঁদুরে মেঘ দেখলে ডরায়, সেই ভয় লাগে, ভয় যে আবার একটা পরের বাড়ির মেয়ে আসবে, আবার এই ছেলেটাকে আবার যদি ওকে ঠিকমতো অ্যাকসেপ্ট করতে না পারে, দাদু দিদা যত ঠাম্মি যতদিন আছে কিচ্ছু করতে পারবে না, ততদিনে অবশ্য ছেলেটা বড় হয়ে যাবে। তবে বাবা ঠিক থাকলে কিছু করতে পারবে না, এটাও ঠিক। তবে সবটাই সন্দীপের নাসিব, সবটাই সন্দীপের নাসিব। কোথায় সন্দীপের সুখ আছে, কোথায় সন্দীপের ভালো আছে, সেটা না নিজেই বুঝতে পারছি না, নিজেই মানে গুলিয়ে গুলিয়ে যাচ্ছে কোনটা হলে ভালো হবে। তবে এই মেয়ে আসার নয়, আসার হলে আগেই আসতো, আগেই আসতো। আর ছেলেকে তো ভালোই বাসে না, ছেলেকে ভালোবাসলে তো ও অনেক চেষ্টাই করতো যে না আমার ছেলেটার জন্য আমি নত হয়ে, দোস্ত আমি করেছি, নত হয়ে যাই। বাট সন্দীপ যখন ডেকেছিল, প্লাস ম্যাডামের তরফ থেকেও অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু মেয়ে আসার নয়, এ অন্য লাইন ধরে নিয়েছে। আর লাস্টে এই দালাল একটা কথা বললো কালকে, যে কারোর ভালো লাগা ভালো লাগাতে কেন গার্জিয়ানগিরি ফলাচ্ছে, ওর ভালো লাগাতে একদম নয়, একদম নয়। আমরা ওর গার্জিয়ান নয়, আমরা ওর ভালো চাই, তোর মতো আমরা খারাপ চাই না, বুঝলি দালাল, বুঝলি? তোর মতো খারাপ চাই না মানুষের। তুই সন্দীপের খারাপ চাস, সেই জন্য ওই মেয়েটাকে উস্কাবি যাতে ওর ভিতরে ঢুকে যাওয়ার জন্যে, বুঝতে পেরেছিস? কথা পর্যন্ত ঠিক আছে, কথা কথা যেন কথা পর্যন্তই থাকে। হ্যাঁ, এরপরে আমরা একটা যদি পেপারে অ্যাড দিই, যেখানেই অ্যাড দিয়ে একটা যদি মেয়ের সন্ধান পাই ভালো, যদি ওর ভগবান যদি ওর কপালে লিখে থাকে, তবে সব সময় এটা চাইবো যে যাই হয়ে যাক, কৃষাণু যেন কৃষাণুর অধিকার, কৃষাণুর সমস্ত ভালোবাসা পাওয়া চাওয়া থেকে এক বিন্দু যেন বঞ্চিত না হয়, এক বিন্দুও যেন বঞ্চিত না হয়। এমনি ও মা থেকেও মাতৃহারা, নিজের রক্তের মা থেকেও ও মাতৃহারা, হ্যাঁ মাতৃহারা। এরপর আর ওকে কষ্ট পাওয়া আমরা সহ্য করতে পারবো না। যদিও আমরা ওর শুভাকাঙ্ক্ষী, আমরা ওর না কৃষাণুর গার্জিয়ান না সন্দীপের গার্জিয়ান, আমরা ওদের শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, ওদের ভালো হোক এটা সবসময় চাই। আর সন্দীপের উপর আমি সীমার ভিডিও থেকে যতটুকু দেখেছি যে সন্দীপরা যথেষ্ট ওদের মান সম্মান বলে জিনিসটা ওরা মানে বোঝে যে হ্যাঁ আমাদের একটা মান সম্মান আছে বা ওদের সোসাইটিতে, মানে ওদের সমাজে, ওদের পাড়াতে। হ্যাঁ, যেটা এই গামলাদের বিন্দু বিসর্গ নেই, ওরা হচ্ছে দোকান কাটা, ওরা হচ্ছে দোকান কাটা। তো আমি সীমার ভিডিও থেকে শুনেছি যে সন্দীপ একটা কিছু করার আগে, বলার আগে হাজারবার ভাবে, কিন্তু এই ভিডিও দুটো করার সময় ও কেন ভাবলো না, কেন করলো, কি হলো ব্যাপারটা, ওটা একটু মাথায় চিন্তায় ভাবাচ্ছে আমাকে। তো যাই হোক, সব দিক থেকে ভেবে চিন্তে কাজ করবে, এটুকুই বলবো। তোমার পাশে প্রথম থেকে আছি, এখনও আছি, আর যাতে তোমার পাশ থেকে যেতে না হয় আমাদের, এমন কিছু যেন দেখতে না পাই আমরা। তোমার হয়ে যেমন ভিডিও করছি, তোমার পরিবারের হয়ে যেমন ভিডিও করছি, এরকমভাবে যেন করতে পারি, সেই রাস্তা তোমাকেই তৈরি করে দিতে হবে। তুমি একটু বেগতিক হলেই সব কিন্তু তাসের ঘরের মতো ভেঙে পড়বে, বুঝতে পেরেছো? আর পজিটিভ মানুষদের, এই যে বলে না নোংরা, এই যে নোংরাতে মাছি বেশি বসে, এই যে একজন বলছিল দালালের ভিউয়ার্সরা নাকি যায় না, ও যতই যায় যেমনভাবে ভিডিও করে তা ওর ভিউয়ার্সরা যায় না। তার কারণ আছে যে ওর ভিউয়ার্সরা ওর মতোই গু খেতে ভালোবাসে। দালালের ভিউয়ার্সরা এরা নোংরা, যারা যারা নোংরাকে সাপোর্ট করে তাদের ভিউয়ার্সরাও এই গু খেতে ভালোবাসে বলে গুয়ের মধ্যে কিন্তু মাছি বেশি ভ্যান ভ্যান করে। আর পজিটিভ ভিউয়ার্স, আজকে সন্দীপের যারা পজিটিভ ভিডিও করে প্রত্যেকেই এরকম পরমুখী, কি বলে একটা না, সবসময় বাইরে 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 মন যেসব মহিলাদের, শুধু পুরুষ ধরবো পুরুষ ধরবো পুরুষ ধরবো, এই সমস্ত মহিলারা এই গামলাকে সাপোর্ট করে, এই ঘোড়া যে দালাল এইরকম যারা আছে, আর গামলাকে যারা নিয়ে যারা পজিটিভ ভিডিও করে, নোংরাকেই সাপোর্ট করা সবাই, তো মাছি বেশি হবেই স্বাভাবিক। আর যেখানে ফুল থাকে, সুগন্ধ থাকে, ওখানে একটা বোলতাই ঘোরে, ওখানে শুধু মধু খেতে বোলতাটা আসে। তো ভালো জায়গায় মানুষ কম থাকে, খারাপ জায়গাতে মানুষ বেশি থাকে, এটা নিয়ে ভাবার কিছু হয়নি। আর সন্দীপের মধ্যে ক্রিয়েটিভিটি নেই শুনলাম, তো কার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, কোন ক্রিয়েটার বলেছে আমি জানি না, আমি শুনলাম কারোর একজনের ভিডিও থেকে যে সন্দীপের মধ্যে ক্রিয়েটিভিটি নেই। ও মাই গড, তো কাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে? যারা বউয়ের পিছনে হাওয়া দেয়, বউয়ের পিছনে হাওয়া দেয়, যারা বউকে ধরে ধরে ক্যামেরা করে দেয়, বউ রোজগার করে দেয়, বসে বসে খাবো, তাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে? যারা স্বামী সন্তান থাকতো পরপুরুষ নিয়ে ঘুরে বেড়ায়, তাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে? My foot ওইরকম ক্রিয়েটার যে বলেছে সন্দীপের মধ্যে ক্রিয়েটিভিটি নেই। সন্দীপের মধ্যে ক্রিয়েটিভিটি আছে বলেই আজকে সংসারটা, অত বড় বাড়িটা ও উইদা একা দাঁড় করিয়েছে। হাফ ছিল দুজন মিলে, আর ফুল ফিনিশিং করেছে ও একা। ওর মধ্যে ক্রিয়েটিভিটি, ওর মধ্যে যোগ্যতা আছে বলেই আজকে একটা বাড়ি খাড়া করতে পেরেছে। বাবা মা সন্তান যে তিনটে সম্পর্ককে নিভাচ্ছে সম্পর্কগুলো, এটা ক্রিয়েটিভিটি না থাকলে, যোগ্যতা না থাকলে কোনো মানুষ পারবে না। হ্যাঁ, যাদের মধ্যে ক্রিয়েটিভিটি নেই সেখানে গিয়ে কথাগুলো বলুন। আর অ্যাকচুয়ালি ওর মধ্যে ক্রিয়েটিভিটি আছে না, সেই জন্যই জ্বলে, মানে জ্বলে পুড়ে যাচ্ছে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে যে সন্দীপ একাই সব কিছু করে ফেললো। ওর তো বাবা এদিকে ব্লগ করছে, গামলার এদিকে মা করছে, সব মানে ঢোল ফাঁস হয়ে যাচ্ছে, সব ওদের যে মিথ্যাচারিতা সব ফাঁস হয়ে যাচ্ছে। ও দোকাতে চাইলে ওর বাবা মা ফাঁস করে দিচ্ছে। সবাই তো ব্লগার না, ব্লগার, সবাই ব্লগার। কিন্তু সন্দীপের কে আছে? ওর পিছনে ব্যাক সাপোর্ট কে আছে? এক আমাদের কন্টেন্ট ক্রিয়েটার সীমা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, ম্যাডাম হয়েছে, এখন ম্যাডাম এসছে। আজকে যখন প্রথম এই গামলারা ওকে অ্যাটাক করে তখন ম্যাডাম ছিল না। তখন যদি ম্যাডাম থাকতো তখন সন্দীপকে এত নাজেহাল হতে হতো না, এতটা নাজেহাল হতে হতো না। তো আমি সবার শেষে এটাই বলবো যে ইপসিতার ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই জিনিসটা মানে হওয়া খুব দরকার, খুব দরকার। আর যদি ওর মা ভাবে যে না, এটা বলছি তো ভিডিওতে, কিন্তু মনটা কোথাও থেকে সাড়া দিচ্ছে, একবার সাড়া দিচ্ছে, আবার বলছে না না, যদি আসে আবার কোনো ভুল, আবার কিছু ওকে ফাঁসানোর চেষ্টা করবে। তো যাই হোক, লাস্টে আমি নাই বলে দিই, না বাবা, নিজের মনকেই কিছুতে বিশ্বাস করাতে পারছি না যে ও নিজের মাটাকে পেতো, হয়তো বাচ্চাটা নিজের মাটাকে পেতো, এটা ভাবছি শুধু বারবার যে নিজের মাটাকে পেতো, কিন্তু মায়ের তো ভালোবাসা নেই, মায়ের তো বিন্দু মাত্র ভালোবাসা নেই। দুর্ভাগ্য, ছেলেটার দুর্ভাগ্য, ছোট ছেলেটার দুর্ভাগ্য। শুধু ভগবানের কাছে একটাই প্রে করব যে ওকে শুধু ভালোবাসা দাও, এমন কাউকে দাও সন্দীপের জীবনে, ও যেন ভালোবাসায়, ও যেন মায়ের ইয়েটা যেন কমিটা যেন কোনো ও বুঝতে না পারে। অলরেডি 2 বছর হয়ে গেছে বচপনের, মানে ছোটোবেলার শৈশবের 2 বছর পার করে ফেললো উইদাউট মা ছাড়া। না, আমি মাঝে মাঝে বলে ফেলছি না বন্ধুরা যে মা হয়তো চলে আসলে ভালো হতো, মা হয়তো চলে আসলে ভালো হতো, না ভালো হতো না। মাঝে মাঝে ভাবছি যে না, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। তো যেটা ইপসি বলেছে ওটাই মনে হয় ঠিক হবে, ওটাই মনে হয় ঠিক হবে। মাথায় সবসময় একটা, জানি না সন্দীপ কী করে বিয়ার করে, সন্দীপ কী করে হ্যান্ডেল করে, আমাদের মতো মানুষ ভেবে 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 ভাবছি কোনটা হলে ভালো হয়, কোনটা হলে ভালো হয়, কিন্তু যারা হওয়ার তারাই তো ঠিক নয়। কিন্তু সন্দীপকে বারবার বলবো একটা কথাই, যে খুব ভেবেচিন্তে পা ফেলবে, খুব ভেবেচিন্তে পা ফেলবে। যারা তোমাকে ফাঁসানোর চেষ্টা করে চলেছে দিনের পর দিন, তুমি কিন্তু খুব অ্যালার্ট থাকবে। এত মানুষের ভালোবাসা বিফলে যাবে না, নিশ্চয়ই তোমার জীবনে এত ভালো একটা দিন আসবে। আমি আশীর্বাদ আগেও করেছি, তোমার কমেন্ট বক্সেও করে এসেছি, কিন্তু ভুল দেখলে যেটা মনে হয় ভুল করে ফেলেছো, একটা দুটো ভুল করে ফেলেছো, হতেই পারে, মানুষের ভুল হতেই পারে, তো আমরা সেটা ক্ষমাও করে দিয়েছি, তোমাকে বুঝিয়েছি, ব্যাস এটুকুই। বোঝানোর মতো অনেকটাই তোমার থেকে বয়সে বড়, অনেকটাই বড়, তো সেই হিসাবে আমাদের বোঝানোর রাইট আছে বলেই আমরা তোমাকে বুঝিয়েছি। তবে আলটিমেট চাই তোমার সুখ, তোমার আনন্দ, তোমার মুখে একটা চরম হাসি এবং মানে বিন্দাস জীবন একটা চাই, আর সাথে কৃষাণু, এটা চাই, এটা চাই, এটা যেন খুব তাড়াতাড়ি তোমার জীবনে আসে, এটুকুই আমরা বলবো। ইপসিতার ভিডিওটা খুব গড় করে খুব ধ্যান দিয়ে সবাই দেখো, আর এটা নিয়ে উদ্যোগ নাও, এই বিষয়টার উপরে উদ্যোগ নাও যে একটা অ্যাড দিয়ে যে কোনোভাবে যেন ওর জীবনে একটা মানুষ আসুক, যাতে করে ওর মনটা খানিকটা শান্ত থাকে, একটা শান্ত থাকে। তবে হ্যাঁ, এই মেয়েটির সাথে তুমি কথা বলছো বলো, বাট আমি বলবো যতটা পারো অ্যাভয়েড করে যাওয়াই ভালো, যতটা পারো অ্যাভয়েড। এই মেয়েটি ভালো নয়, ভালো নয়, ব্যাস এটুকুই শুধু বলবো, ভালো নয় মেয়েটি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।